এই মুহূর্তে বামেদের আবারও বিপুল জয়, বারোটি আসনে জয়লাভ করেছে। কোথাও দেখছি সমবায়, কোথাও দেখছি আবার আমরা বার নির্বাচনে, কিন্তু চিত্রটা পাল্টে গেল। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া থেকে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। মোট আসন বারোটির মধ্যে তৃণমূল কোনো আসনে খাতা খুলতে পারেনি। বিনা প্রতিদ্বন্দ্বিতায় বাম প্রার্থীরা বিপুল জয় হয়। কনজিউমাস কো অপারেটিভ নির্বাচনে এই কনজিউমাস কো অপারেটিভ এই নির্বাচনের জয়ের যে একটা বাজিমাত, সেটাই কিন্তু বামেদের। পূর্ব মেদিনীপুর একসময় লাল দুর্গ নামে পরিচিত ছিল, আর সেখানেই তৃণমূল বিজেপির দুর্গকেই একেবারে গুড বাই জানিয়ে বারো আসনে জয়লাভ করেছে বাম প্রার্থীরা। আপনাদের কিছুটা আমরা স্ক্রিনের সাহায্যে দেখানোর সুযোগ করে দিচ্ছি। আপনারা নিয়মিত আমাদের ভিডিওটা দেখবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কার্যত রাজনৈতিক মহলে সেটাই একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই সিপিআইএম এর পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া থেকে সেই চিত্রটা আমরা তুলে ধরেছি। কেননা বামেদের বিপুল জয়, বিনা প্রতিদ্বন্দ্বিতায় বারো আসনে জয়লাভ করেছে সিপিআইএম প্রার্থীরা। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news, consumers cooperative নির্বাচনে বামেদের জয়লাভ পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ায়। যে চিত্রটা দিকে দিকে কিন্তু বামেদের হাওয়া, দু হাজার ছাব্বিশের যে নির্বাচনের আগের মুহূর্তেই বামজোটের যে একটা বাজিমাত, সেটাই বলাটাই শুধু সময়ের অপেক্ষা, এমনটা মনে করছেন রাজনৈতিক মহল। Sobuj banga news চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুগণ, বামেদের বিপুল জয়ের বাজিমাত প্রথমে।